পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। সশস্ত্র সংঘর্ষের পর দামেস্ক সহ সিরিয়ার বিভিন্ন শহরে এবার কারফিউ জারি। পরেই জানাবো অভিযানের লক্ষ্যমাত্রা অর্জিত, এবার ইসরায়েলের শিল্প অঞ্চলে ড্রোন হামলা চালালো ইয়েমেন। এদিকে ইসরায়েলে বিপুল পরিমাণ অস্ত্র পাঠাচ্ছে জার্মানি। পরেই জানাবো নেতানিয়াহুকে গাজায় যুদ্ধবিরতিতে রাজি হওয়ার আহ্বান ইসরায়েলি প্রেসিডেন্টের। এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলি বর্বরতা চলছেই, গাজায় নিহত বেড়ে প্রায় সাড়ে পাঁচচল্লিশ হাজার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের update আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সশস্ত্র সংঘর্ষের পর দামেস্ক সহ সিরিয়ার বিভিন্ন শহরে কারফিউ জারি। সিরিয়ার পশ্চিমাঞ্চলীয় তার্তুস শহরে দেশটির নিরাপত্তা বাহিনীর সঙ্গে সশস্ত্র ব্যক্তিদের সংঘর্ষে বেশ কিছু মানুষ হতাহত হয়েছে। সিরিয়ার রাষ্ট্রীয় মন্ত্রণালয়ের উদ্ধৃতি দিয়ে দেশটির গণমাধ্যম জানিয়েছে, তার্তুসের সংঘর্ষে নিরাপত্তা বাহিনীর সঙ্গে অন্তত বারো সদস্য নিহত এবং অপর দশ জন আহত হয়েছে। লাতাকিয়া ও হোমস সহ সিরিয়া জুড়ে বেশ কয়েকটি বড় শহরে ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়ার পর এই সংঘর্ষের খবর পাওয়া গেল। হোমসের বিক্ষোভ ছত্রভঙ্গ করার জন্য পুলিশ গুলি চালালে অত্যন্ত একজন বিক্ষোভকারী নিহত ও কয়েকজন আহত হওয়ার খবর এসেছে। সিরিয়ার উত্তরাঞ্চলীয় আলেপ্পো শহরে অবস্থিত আলাভি জনগোষ্ঠীর একটি মাজারে হামলার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে এ নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়। রাজধানী দামেস্কের পাশাপাশি হোমস ও জাবালে সহ আরও কিছু শহরে কারফিউ জারি করেছে সিরিয়ার ক্ষমতাসীন নয়া প্রশাসন। প্রশাসনের পক্ষ থেকে দাবি করা হয়েছে, হামলার ভিডিওটি নতুন নয়, বরং গত মাসের শেষ নাগাদ আলেপ্পো শহর দখলের সময় সেটি ধারণ করা হয়েছে। এর সঙ্গে প্রশাসনের কোনো সম্পর্ক নেই দাবি করে বলা হয়েছে, সিরিয়ার জনগণের মধ্যে বিভেদ ও দাঙ্গা বাঁধিয়ে দেওয়ার জন্য অজ্ঞাত কোনো গোষ্ঠী মাজারে হামলা চালিয়েছে। এবার ইসরায়েলের শিল্প অঞ্চলে ড্রোন হামলা চালালো ইয়েমেন। ইয়েমেনের সেনাবাহিনী এবার ইহুদিবাদী ইসরায়েলের আশকেলন এলাকায় অবস্থিত একটি শিল্প অঞ্চল লক্ষ্য করে ড্রোন অভিযান চালিয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এই বিবৃতি দিয়েছে। তিনি বলেন, অভিযানের লক্ষ্যমাত্রা সফলভাবে অর্জিত হয়েছে। সারির বিবৃতিতে বলা হয়, ইয়েমেনি বাহিনী দুই দফা অভিযান চালায়। এর একটি চালানো হয় ইসরায়েলের ইয়াফা এলাকায় অবস্থিত একটি সামরিক অবস্থানে এবং দ্বিতীয়টি চালানো হয় আশকেলনের শিল্প এলাকায়। ইয়েমেনি সশস্ত্র বাহিনী গাজাবাসী ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যেসব সাহসী সামরিক অভিযান চালাচ্ছে তা প্রতিরোধ অক্ষের প্রতিপক্ষের জন্য চক্ষুশূলে পরিণত হয়েছে। সাম্প্রতিক সময়ে ইয়েমেনের অভিযানগুলো মাত্রা ব্যাপকভাবে বেড়ে গেছে। ইসরায়েলের রাজধানী তেল আবিবের দক্ষিণ শহরতলিতে অবস্থিত জাফা এলাকার একটি সামরিক ঘাঁটিতে ইয়েমেনের একটি ক্ষেপণাস্ত্র আঘাত হানে। এর আগের দিন আশকেলন এলাকায় ইয়েমেনি ড্রোন অভিযান চালায়। তারও আগে তেল আবিবের কাছে ইয়েমেনের একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাতে অন্তত বিশ ইহুদিবাদীর আহত হওয়ার কথা স্বীকার করে তেল আবিব। ইয়েমেনের সেনাবাহিনী একটা স্পষ্ট করে দিয়েছে যে গাজা উপত্যকার উপর ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ গণহত্যা বন্ধ না হওয়া পর্যন্ত তাদের অভিযান অব্যাহত থাকবে। দখলদার ইসরায়েল দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে এ পর্যন্ত গাজা উপত্যকায় অন্তত পাঁচচল্লিশ হাজার তিনশো ফিলিস্তিনিকে হত্যা ও লক্ষাধিক মানুষকে আহত করেছে। ইয়েমেন এ যুদ্ধের প্রথম দিন থেকে গাজাবাসীর পাশে দাঁড়িয়েছে। ইসরায়েলে বিপুল পরিমাণ অস্ত্র পাঠাচ্ছে জার্মানি। জার্মান সরকার ইহুদিবাদী ইসরায়েলের কাছে বিপুল পরিমাণ অস্ত্র পাঠানোর বিষয়টি অনুমোদন করেছে। স্পাইগেল ম্যাগাজিন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। জার্মান প্রকাশনা স্পাইগেল এক প্রতিবেদনে লিখেছে, দেশটির সরকার গত কয়েক সপ্তাহ ইসরায়েল সরকারের কাছে তিনশো কোটি ইউরোর বেশি মূল্যের বিপুল পরিমাণ অস্ত্র রপ্তানির অনুমোদন দিয়েছে। জার্মান সরকার ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে আন্তর্জাতিক উদ্বেগ সত্ত্বেও দেশটির কাছে বছরে ষোলো কোটি ইউরো মূল্যের অস্ত্র পাঠানোর অনুমোদন দিয়েছে। ইসরায়েলের দখলকৃত অঞ্চলে জার্মানি মেরকাভা ট্যাঙ্ক সরঞ্জাম পাঠাতে যাচ্ছে। জার্মান সরকারের ডেপুটি মুখপাত্র ক্রিশ্চিয়ান হ্যাফম্যান সাংবাদিকদের বলেন, ইসরায়েলে জার্মান অস্ত্র পাঠানোর সিদ্ধান্ত সবসময় বিদ্যমান, সেখানে অস্ত্র রপ্তানি নিষেধ করার কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। রয়টার্স এর আগে একটি প্রতিবেদনে লিখেছিল যে জার্মানির মানবাধিকার আইনজীবীরা বার্লিনের আদালতকে ইসরায়েলের কাছে তিন হাজার অ্যান্টি ট্যাঙ্ক অস্ত্র পাঠানোর সরকারি সিদ্ধান্ত স্থগিত করতে বলেছিল। গত বছরের সাত অক্টোবর থেকে পশ্চিমা দেশগুলোর পূর্ণ সমর্থন নিয়ে ইসরায়েল ফিলিস্তিনের গাজা উপত্যকা এবং জর্ডান নদীর পশ্চিম তীরের অরক্ষিত ও অসহায় জনগণের বিরুদ্ধে নতুন করে হামলা শুরু করে। গাজায় ইসরায়েলি হামলা পাঁচচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে এবং এক লাখ সাত হাজারের বেশি মানুষ আহত হয়েছে। নেতানিয়াহুকে গাজায় যুদ্ধবিরতিতে রাজি হওয়ার আহ্বান ইসরায়েলি প্রেসিডেন্টের। যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগ। যদিও যুদ্ধবিরতি চুক্তি ব্যর্থ হওয়ায় হামাস ও নেতানিয়াহু প্রশাসন একে অপরকে পাল্টা দোষারোপ করছে। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে বারবার আলোচনা হলেও ফিলিস্তিনের সাধারণ মানুষের উপর ইসরায়েলের অত্যাচার চলছেই। ইসরায়েলি বাহিনী হামলায় ফিলিস্তিনে তেইশ জন নিহত হয়েছে, উনচল্লিশ জন আহত হওয়ার পাশাপাশি পশ্চিম তীরে পঁচিশ ফিলিস্তিনিকে আটক করে নেতানিয়াহু সেনারা। একই দিন দক্ষিণ এবং মধ্য গাজায় সুড়ঙ্গ ধ্বংস হওয়ার ভিডিও প্রকাশ করে ইসরায়েলের সামরিক বাহিনী। এদিকে যুদ্ধবিরতি নিয়ে হামাস ও ইসরায়েলের মধ্যে আলোচনা শুরু হলেও তা আবারও ব্যর্থ হয়েছে। এতে দুপক্ষ একে অপরকে পাল্টাপাল্টি দোষারোপে ব্যস্ত। এই পরিস্থিতিতে ইসরায়েলের এক বিরোধী দলীয় নেতা দাবি করেছে, গাজায় যুদ্ধবিরতি অবসান কিংবা যুদ্ধবিরতি চান না নেতানিয়াহু। আটক ইসরায়েলিদের ফেরত আনতে নেতানিয়াহুর তেমন কোনো মাথা ব্যথা নেই বলেও দাবি করেন তিনি। এ অবস্থায় দ্রুত যুদ্ধবিরতিতে রাজি হয়ে বন্দীদের ফিরিয়ে আনতে নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়েছে খোদ ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগ। এছাড়া বন্দীদের ফিরিয়ে আনতে মাঠে নেমেছেন সাধারণ ইসরায়েলিরাও। সাদা পোশাক পরে তারা নেমেছে রাজপথে, যদিও নিরাপত্তার কারণে তাদের সরে যেতে বাধ্য করে পুলিশ। ইসরায়েলি বর্বরতা চলছেই, গাজায় নিহত বেড়ে প্রায় সাড়ে পাঁচচল্লিশ হাজার। ইসরায়েলি বর্বর হামলায় ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে আরও তেইশ ফিলিস্তিনি নিহত হয়েছে। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় পাঁচচল্লিশ হাজার চারশো জনে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছে আরও লক্ষাধিক ফিলিস্তিনি। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও তেইশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পাঁচচল্লিশ হাজার তিনশো একষট্টি জনে। অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নিরলস এই হামলায় আরও অন্তত এক লাখ সাত হাজার আটশো তিন জন ব্যক্তিও আহত হয়েছে। মন্ত্রণালয় বলেছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলার কারণে তেইশ জন ফিলিস্তিনি এবং আরও উনচল্লিশ জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। গত বছরের সাত অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে।